সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। জানিয়ে দিব সর্বশেষ ইরান ও ইসরায়েলের যুদ্ধের সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ইরাকের রাস্তায় ইরানের সমর্থনের বিক্ষোভ মিছিল। মাঝ আকাশে মিসাইল হামলার ভয়ঙ্কর অভিজ্ঞতা জানালেন বাংলাদেশি পাইলট। এরপর জানিয়ে দিব ইরান ইসরায়েলের সংঘাতের আগুনে ট্রাম্প ঘি ঢালছেন, জানালেন চীন। সর্বশেষ থাকছে ইরানে ইসরায়েলি হামলায় ভয়াবহ পরিণত হতে পারে, বলছেন কাতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। ইরাকের রাস্তায় ইরানের সমর্থনে বিক্ষোভ মিছিল। প্রতিবেশী দেশ ইরাকের রাজধানী বাগদাদের রাস্তায় ইরানের সমর্থনে মিছিল এবং বিক্ষোভ সমাবেশ আয়োজিত হয়েছে। এ সময় বিক্ষোভকারী ইসরায়েলের পতাকা পুড়িয়ে এবং ইসরায়েলের হামলার নিহত ইরানি সামরিক কমান্ডারের ছবি প্রদর্শন করে প্রতিবাদ জানায়। মঙ্গলবার 17 জুন এক প্রতিবেদনে এ খবর জানায় কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। গত সপ্তাহে ইরানের ওপর ইসরায়েলের আকস্মিক হামলার পর পুরো অঞ্চলে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা বাড়ছে। একই সঙ্গে ইরাক সমর্থিত ইরাকি গোষ্ঠীগুলোর হস্তক্ষেপের সম্ভাবনাও নিয়ে উদ্বেগ বাড়ছে। এসব গোষ্ঠী দীর্ঘদিন ধরে ইরাকে মোতায়েন মার্কিন সেনাদের প্রত্যাহারের দাবি জানিয়ে আসছে। গত শুক্রবার ইরানে হঠাৎ করেই হামলা চালানো শুরু করে ইসরায়েল। এতে সামরিক ও পারমাণবিক বিভিন্ন স্থাপনা হামলায় ইরানের বেশ কয়েকটি শীর্ষ কর্মকর্তা ও বিজ্ঞানী নিহত হন। এরপর পাল্টা হামলা চালায় তেহরান। পঞ্চম দিনের মতো পাল্টাপাল্টি হামলায় চলছে ইরান ইসরায়েলের। মাঝ আকাশে মিসাইল হামলার ভয়ঙ্কর অভিজ্ঞতা জানালেন বাংলাদেশি পাইলট। ইসরায়েল ইরান সংঘাতের মধ্যে মধ্যপ্রাচ্যের মাঝ আকাশে মিসাইল হামলার ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন বাংলাদেশি এক পাইলট। এনাম তালুকদার নামে সেই পাইলট বর্ণনা করছেন তার ভয়ঙ্কর অভিজ্ঞতা। তিনি জানান, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রিয়াদের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট যখন রাত 2টা 15 মিনিটে উইন্ডোর করে তখন আকাশ শান্ত ছিল, আবহাওয়া অনুকূল ছিল। ককপিটের দায়িত্বে ছিলেন বিমানের ফ্লাইট সেফটির প্রধান ক্যাপ্টেন এনামুল হক, তার পাশে ছিলেন কো পাইলট রাফসান রিয়াদ। ক্যাপ্টেন এনামুল স্মরণ করেন, তার ভারত, ওমান এবং সংঘাত আরব আমিরাতের আকাশসীমা পেরিয়ে আমরা বাহরাইনের দিগন্তের কাছাকাছি পৌঁছালাম। স্থানীয় সময় তখন ভোর 5টা, 14 জুন। 40,000 ফুট উচ্চতায় পৃথিবী দেখতে সবসময় অসাধারণ লাগে, কিন্তু সেই অনুভূতি দ্রুতই মিলিয়ে গেল। তার বদলে নেমে এলো আতঙ্ক ও ভয়, কারণ আমরা সম্পূর্ণ অপ্রত্যাশিত কিছু দেখলাম। তাদের বিমান পারস্য উপসাগরের উপর দিয়ে যাচ্ছিল, ডান দিকে ইরান, বামে কিছুটা পেছনে বাহরাইন। সূর্য তখন ওঠেনি, তবে পূর্ব দিগন্তে একটি ক্ষীণ আভা দেখা দিয়ে শুরু করেছে। হঠাৎ করেই ইরানের আকাশে একটি উজ্জ্বল ঝলক দেখা গেল। প্রথমে এনামুল ভেবেছিলেন এটি হয়তো কোনো নিয়মিত সামরিক মড়াহার অংশ, কিন্তু মুহূর্তের মধ্যেই তিনি এবং তার কোপাইলট দেখতে পেলেন ক্ষেপণাস্ত্র, ডজন ডজন, এমনকি তারও বেশি ক্ষেপণাস্ত্র দ্রুত গতিতে একের পর এক পশ্চিম দিকে ছুটে যাচ্ছিল। আমার কোপাইলটও হতবাক হয়ে গিয়েছিল। আমরা অবিলম্বে আমাদের উইন্ডোরের রুট পর্যবেক্ষণের করতে শুরু করলাম। একটি প্রশ্ন আমার মনে বারবার ঘুরপাক খাচ্ছিল, যদি সেই ক্ষেপণাস্ত্রের মধ্যে একটিও পথচ্যুত হয়? এই চিন্তায় আমার মেরুদণ্ড দিয়ে ঠান্ডা স্রোত বইতে দেওয়ার যথেষ্ট ছিল। একজন অভিজ্ঞ পাইলট হিসেবে তিনি এর আগেই উঁচু ঝুঁকির পরিস্থিতির মুখোমুখি হয়েছেন, কিন্তু এমন কিছু কখনো নয়। আকাশ জুড়ে জ্বলন্ত তীর ছুটে যাচ্ছিল আমাদের বিমান থেকে মাত্র কয়েক মাইল দূরে। কর্মীরা দ্রুত নিরাপদ দূরত্ব বজায় রাখতে তাদের গতিপথ পরিবর্তন করেন এবং অবশেষে রিয়াদে নিরাপদে অবতরণ করেন। এবার থাকছে ইসরায়েলের সংঘাতের আগুনে ট্রাম্প ঘি ঢালছেন, বলছেন চীন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই ইরান ও ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান সংঘাতের ঘি ঢালছেন বলে অভিযোগ করেছেন চীন। এমনই খবর AFP এর। এর আগে মার্কিন প্রেসিডেন্ট তেহরানের বাসিন্দাদের অবিলম্বে সরে যেতে সতর্ক করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েছিলেন। মঙ্গলবার 17 জুন বেইজিংয়ের নিয়মিত সংবাদ সম্মেলনে ট্রাম্পের মধ্যে সম্পর্কে জিজ্ঞেস করা হলে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ও জিয়াকুন বলেন, আগুন উস্কে দেওয়া, ঘি ঢালা, হুমকি দেওয়া এবং চাপ সৃষ্টি করার পরিস্থিতি স্বাভাবিক করতে সাহায্য করবে না, বরং কেবল সংঘাতের আরও তীব্র ও বিস্তৃত করবে। তিনি আরও বলেন, ইসরায়েলের ওপর যেসব দেশের বিশেষ প্রভাব রয়েছে, চীনের তাদেরকেও পরিস্থিতি অনুযায়ী দায়িত্ব পালনের আহ্বান জানাচ্ছে। তাদের উচিত দ্রুত পদক্ষেপ নিয়ে উত্তেজনা কমানো, এই সংঘাতের আরও ছড়িয়ে পড়া থেকে প্রতিহত করা। পাশাপাশি ইসরায়েলে অবস্থানরত চীনা নাগরিকদের যত দ্রুত সম্ভব দেশটি ছেড়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন ইসরায়েলের চীনের দূতাবাস। দূতাবাস সামাজিক মাধ্যম উইউইসে প্রকাশিত এক বিবৃতিতে উল্লেখ করে, ইসরায়েলের অবস্থিত চীনের কূটনৈতিক মিশন দেশটির নাগরিকদের অবিলম্বে স্থল সীমান্ত ক্রসিং দিয়ে ইসরায়েল ছেড়ে যাওয়ার বিষয়টি মনে করিয়ে দিচ্ছে। তবে এক্ষেত্রে পূর্ব শর্ত হলো ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিত করে তবেই দেশ ত্যাগ করা উচিত। প্রসঙ্গমতো কয়েক দশকের শত্রুভাবাপন্ন সম্পর্ক ও পরোক্ষের যুদ্ধের পর গত শুক্রবার ইরানের সামরিক ও পরমাণু স্থাপন লক্ষ্য করে বিমান হামলা শুরু করে ইসরায়েল। রেবিনিয়ার নেতানিয়াহু সরকারের দাবি, ইরান যাতে পরমাণু অস্ত্র তৈরি না করতে পারে সে কারণেই তারা এমন হামলা শুরু করেছে। তবে তেহরান বরাবর দাবি করে এসছে, শুধু শান্তিপূর্ণ কাজেই তাদের পরমাণু প্রকল্প ব্যবহার করা হবে। টানা 5 দিন ধরে চলছে এই দুই পক্ষের সংঘাত। এতে বড় আকারের মধ্যপ্রাচ্যের সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। এখন শুনছেন ইরানের ইসরায়েলি হামলার ভয়াবহ পরিণত হতে পারে, বলছে কাতার।
ইরান ও ইসরায়েলের চলমান উত্তেজনা কাতারের রাজধানী দোহায় এক সংবাদ সম্মেলনে কথা বলেছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় মুখপাত্র মাজেদ আল আনসারি। এ সময় তিনি ইরানের পারমাণবিক স্থাপনার ইসরায়েলের হামলার কড়া নিন্দা জানিয়েছেন। পাশাপাশি আঞ্চলিক শান্তি ফিরিয়ে আনার জন্য অবিলম্বে সহিংসতার পথ পরিহারের করার আহ্বান জানিয়েছেন তিনি। সংবাদ সম্মেলনে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইরানের পারমাণবিক স্থাপনার ইসরায়েলের হামলার ঘটনাকে অবিবেচিত প্রসূত পদক্ষেপ হিসেবে আখ্যায়িত করেন। ইসরায়েলে হামলার ভয়াবহ পরিণতি হতে পারে উল্লেখ করে কড়া নিন্দা জানান তিনি। মাজেদ আল আনসারি বলেন, এই ঘটনার সময়টিও তাৎপর্যপূর্ণ, কারণ ইরান যখন ওয়াশিংটনের সঙ্গে কূটনৈতিকভাবে ইতিবাচক পথে আলোচনার প্রতিক্রিয়া এগিয়ে যাচ্ছিল, ঠিক তখনই এই হামলা চালানো হয়েছে। আর এই আলোচনায় আঞ্চলিক অনেক দেশ সরাসরি যুক্ত ছিল। তিনি বলেন, কাতার এখনও যুক্তরাষ্ট্রের সঙ্গে মধ্যস্থতার সক্রিয় রয়েছে এবং একটি চুক্তির ব্যাপারে যুক্তরাষ্ট্রের আগ্রহ করে বলে দোহা বিশ্বাস করেন। আনসারি আরও জানান, আমরা ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতির জন্য কাজ চালিয়ে যাব। এতক্ষণ শুনছিলেন বিস্তারিত। শেষ করার আগে আবারও জানিয়ে দিব আজকের সর্বশেষ সংবাদ শিরোনাম।